যদি আপনাদের কাছে এয়ারটেল, ভোডাফোন আইডিয়া কিংবা বিএসএনএল কিংবা জিও যে কোনো সিম কার্ডই থাকুক না কেন, ফার্স্ট জুলাই দু হাজার চব্বিশ থেকে সিম কার্ড সংক্রান্ত একটি বড়সড় নিয়মের পরিবর্তন হচ্ছে এবং তার পরিবর্তে তিনটি নতুন নিয়ম জারি হচ্ছে। তো সেক্ষেত্রে আপনাদের কাছে যেই সিম কার্ডই থাকুক না কেন অবশ্যই নিয়মটি ভালো করে বুঝবেন। আমরা এই ভিডিওতে আপনাদের সমস্ত নিয়ম ক্লিয়ারলি বুঝিয়ে দেব। তো দেখুন বন্ধুরা, এখানে বলা হয়েছে যে Telecom Regulatory Authority of India অর্থাৎ ট্রাই সিম কার্ড সম্পর্কিত কিছু নিয়ম জারি করেছে। চলতি বছরের শুরু থেকেই সিম কার্ডের উপরে একটা বিরাট বদল নিয়ে আসা হয়েছে। ফের আমরা কি দেখছি যে দু মাস যেতে না যেতেই আবার কি হয়েছে, আবার সিম কার্ড নিয়ে নতুন একটা নিয়ম নিয়ম করার সিদ্ধান্ত নিয়েছে ট্রাই। আর এই নিয়ম চালু হচ্ছে চলতি বছরের ফার্স্ট জুলাই থেকে। সারা দেশে এই নিয়ম কার্যকর করা হবে বলে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে Telecom Regulatory Authority of India বা ট্রাই। ট্রাইকে ট্রাই হচ্ছে বিভিন্ন টেলিকম কোম্পানিগুলোকে যে রেগুলেট করে সেই সংস্থার নাম হচ্ছে ট্রাই। প্রথমে আমরা জেনে নিই যে নতুন নিয়ম আনার কারণ কি। ট্রাইয়ের নতুন নিয়ম কার্যকর করার পিছনে আসল কারণ হচ্ছে অনলাইনে জালিয়াতি রোধ করা। আপনারা সবাই জানেন যে বর্তমানে সিম কার্ডের সঙ্গে সমস্ত ব্যাংকের যে অ্যাকাউন্ট রয়েছে, সমস্ত ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক রয়েছে। সেক্ষেত্রে সিম কার্ডে যদি কোনো প্রকারের জালিয়াতি করে আপনার যে সিম কার্ডটি রয়েছে বা আপনার যে নম্বরটি রয়েছে সেই নম্বর যদি কেউ নিতে পারে, তাহলে সেক্ষেত্রে ব্যাংকের সমস্ত ওটিপি সেই মোবাইলেই আসবে। অর্থাৎ ব্যাংকে জালিয়াতি করাটাও কিন্তু খুব একটা সমস্যা হবে না যদি সিম কার্ডে জালিয়াতি সম্ভব হয়। তো সেক্ষেত্রে এই জালিয়াতি আটকাতে একের পর এক কিন্তু পদক্ষেপ নিচ্ছে সরকার। তো ট্রাইয়ের এই নতুন নিয়মে কি বলা হয়েছে? ট্রাইয়ের মতে প্রতারণার ঘটনা রুখতে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। ট্রাইয়ের নয়া নিয়মাবলী অনুযায়ী সিম কার্ড সোয়াপ করলে ওই নম্বরটি অন্য টেলিকম সংস্থায় বদল করা যাবে না, অর্থাৎ আর পোর্ট করতে পারবেন না। অর্থাৎ এখানে আপনারা দুটো টার্ম জানলেন, একটা হচ্ছে সোয়াপ আর একটা হচ্ছে পোর্ট। সেক্ষেত্রে পোর্ট মানে মোবাইল নাম্বার পোর্টাবিলিটি বা যেটাকে আমরা সংক্ষেপে এমএনপি বলি। তো পোর্ট সম্বন্ধে তো আপনারা সবাই জানেন, তো ছোট্ট করে জানিয়ে দিই যে আপনাদের যদি জিও সিম কার্ড থাকে, আপনারা যদি সেখান থেকে এয়ারটেলে যেতে চান, এবং আপনাদের যদি ভোডাফোন আইডিয়া থেকে সেখান থেকে যদি আপনারা জিওতে আসতে চান, তাহলে যেই প্রসেসের মাধ্যমে আসতে হয় সেটাকে বলা হয় হচ্ছে সিম কার্ড পোর্টাবিলিটি। তো এখন সিম কার্ড সোয়াপ কি? আপনাদের মধ্যে অনেকেই সিম কার্ড সোয়াপ সম্বন্ধে জানেন না, তো ভালো করে শুনে নিন। ধরুন আপনাদের সিম কার্ড হারিয়ে গেছে কিংবা ধরুন আপনাদের সিম কার্ড ভেঙে গেছে, তো সেক্ষেত্রে আপনারা কি করেন যে সেই টেলিকম রেগুলেটরের কাছে যান। ধরুন আপনাদের যদি জিও সিম কার্ড হারিয়ে যায় কিংবা যদি আপনাদের জিও সিম কার্ড ভেঙে যায়, তো সেক্ষেত্রে আপনারা জিওর কোনো স্টোরে যান, সেক্ষেত্রে গিয়ে আপনারা নতুন সিম কার্ড নিয়ে আসেন। অর্থাৎ আপনার ভেঙে যাওয়া কিংবা হারিয়ে যাওয়া সিম কার্ডের বদলে আপনারা নতুন একটি সিম কার্ড নিয়ে আসেন। এই যে প্রসেসটি রয়েছে, এই প্রসেসটার নাম হচ্ছে গিয়ে সোয়াপ।
সোয়াপিং, ঠিক আছে? তো এই সোয়াপ আর পোর্টের মধ্যে এখন কি নতুন নিয়ম জারি হয়েছে? তো বন্ধুরা, আপনাদের জানিয়ে দিই যে এখন থেকে আপনি যদি কোনো সিম কার্ড সোয়াপ করেন, তো সিম কার্ড সোয়াপ করার সাত দিনের মধ্যে, তো সিম কার্ড সোয়াপ করার সাত দিনের মধ্যে আপনি সেই নম্বরটিকে পোর্ট করতে পারবেন না। সাত দিন পার হয়ে গেলে তারপরে আপনি পোর্ট করতে পারবেন, যেই সিম থেকে যেই সিমে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু সাত দিনের মধ্যে আপনারা সেই সিম কার্ডটিকে পোর্ট করতে পারবেন না। আশা করি আপনাদের যা বোঝাতে পেরেছি।
এর কারণ হিসাবে কি বলা হয়েছে? তো কারণ আজকাল সিম অদল বদল সংক্রান্ত, অর্থাৎ সিম কার্ড সোয়াপ সংক্রান্ত কি বলেছে, জালিয়াতির ঘটনা ক্রমাগত বাড়ছে। এই জালিয়াতিতে স্ক্যামার সহজে প্যান কার্ড এবং আধার কার্ডের ছবি এবং হারান মোবাইল হারানোর অজুহাতে একটা নতুন সিম কার্ড পেয়ে যায়। এবার থেকে সেটা যাতে আর না হয় তার জন্য এই নতুন সিদ্ধান্ত নিয়েছে ট্রাই। অর্থাৎ কেউ ধরুন আপনার কোনো সিম কার্ড রয়েছে, ধরুন আপনি জানেনই না, তো ব্যাপারটি ধরুন আপনি কোনো সিম কার্ড রয়েছে, আপনি ধরুন সিম কার্ডের কিছুদিন ধরে ধরুন আপনি ইউজ করছেন না, তো সেই সিম কার্ডটিকে কেউ বলবে যে সিম কার্ডটি আমার হারিয়ে গেছে কিংবা ভেঙে গেছে, তো সেই সিম কার্ডের বদলে অন্য একটা সিম কার্ড সে নিয়ে নিল। অর্থাৎ সেম নাম্বার আপনার মোবাইলে আছে, সেম নাম্বার সে তার কাছেও আছে। তো এবার সে কি করলো, সেই নম্বরটিকে সে পোর্ট করে দিল, ধরুন জিওর থেকে এয়ারটেল করে দিল। তো সেটা এতদিন পর্যন্ত সম্ভব হতো, জিওর থেকে এয়ারটেল হয়ে গেল। তো আপনার কাছে সিম আছে জিও, সেটা হয়ে গেল এয়ারটেলে, আপনার আধার কার্ড ভোটার কার্ড নিয়ে সেটাকে সোয়াপ পোর্ট করে দিল। তাহলে কি হবে, আপনার যে নম্বরটি রয়েছে সেই নম্বরটি কিন্তু আর কাজ করবে না, যেহেতু সেই নম্বরটি থ্রু লিগাল প্রসেসে এয়ারটেল হয়ে গেছে। তারপরে কি হবে, আপনার কাছে নাম্বার রয়েছে, আপনি ভাবছেন আপনার মোবাইলে কেন ফোন আসছে না, কি সমস্যা হয়েছে, কিন্তু আপনার নম্বরটি অন্য কেউ নিয়ে এয়ারটেল থেকে সে এয়ারটেল করে নিয়ে সে ইউজ করছে এবং আপনার সমস্ত ব্যাংকিং ট্রানজাকশন তার কাছে আসছে। তো ভাবতে পারছেন যে সোয়াপ যদি হয় এবং সোয়াপের এক থেকে দুদিনের মধ্যে যদি পোর্ট পসিবল হয় তাহলে কত বড় জালিয়াতি হতে পারে। কিন্তু নর্মালি যদি সাত দিনের একটা যদি টাইম ফ্রেম থাকে, তো সাত দিনের মধ্যে তো আপনারা বুঝতেই পারবেন যে আপনাদের সিমে কিছু একটা হয়েছে, তো আপনারা কন্ট্রাক্ট করবেন, তো সেক্ষেত্রে একটা সলিউশন হয়ে যাবে। তো এর জন্য কিন্তু এই নতুন নিয়মটি কার্যকর করা হয়েছে।
আরেকটা নিয়ম কি, এছাড়া নতুন বছরের শুরুতেই টেলিকম বিল কার্যকর করা হয়েছিল, আর এর ফলে মোবাইল সিম কার্ডের নিয়মেও পরিবর্তন আনা হয়েছিল। এবং সেই নিয়ম অনুযায়ী কি ছিল, টেলিকম সংস্থাকে কোনো গ্রাহককে মেসেজ পাঠানোর আগে গ্রাহকের অনুমোদন নিতে হবে। অর্থাৎ কোনো টেলিকম সংস্থাকে যদি কোনো গ্রাহককে মেসেজ পাঠাতে হয় তাহলে আগে সেই গ্রাহকের অনুমোদন নিতে হবে, এমনটাই বলা হয়েছিল চলতি বছরের জানুয়ারিতে। আর এখন সেই নিয়ম মেনে আসছে সংস্থাগুলো। তো বন্ধুরা, সিম কার্ড সংক্রান্ত যে নিয়মগুলো পরিবর্তন হলো সেই সম্বন্ধে আপনারা কতটা বুঝতে পারলেন কমেন্ট বক্সে জানাবেন। এবার একটা ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটি যদি ভালো লাগে অন্য কেউ জানাবেন, তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিকে অন্তত হাজারটি শেয়ার করবেনই করবেন। তো অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্যে।